দুর্গাপুজোর বিদায় মুহূর্তে যখন ঢাকের সুর এবং শঙ্খধ্বনি মিশে যায় বেদনায়, তখনই নেমে আসে বছরের অন্ধকারতম রাত দীপান্বিতা অমাবস্যা। মা দুর্গা বিদায় নেন ঠিকই, কিন্তু তার শক্তি থেমে থাকে না। সেই শক্তি গভীর অন্ধকারে নতুন রূপে প্রকাশ পান মহামায়া মহাকালী রূপে। আলোর উৎসবে অন্ধকারের দেবীর এই আবির্ভাবই শক্তিচক্রের পরিপূর্ণতা। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি সৃষ্টি, পালন ও প্রলয়ের এক অবিচ্ছিন্ন রূপ মা মহাকালীর আবির্ভাবের রহস্য। মহামায়া মহাকালীকে কি তার জন্ম বৃত্তান্ত, তার জন্মের সঙ্গে জড়িয়ে আছে কোন পৌরাণিক কাহিনী, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক। ফিরে আসছি মূল আলোচনা। যিনি কাল ও মৃত্যুর ঊর্ধ্বে, যিনি প্রলয়ের মধ্যে দিয়ে সৃষ্টি ঘটান, যিনি একাধারে ভীষণা অন্যদিকে করুণাময়ী, যিনি ভক্তের আশ্রয় ও সাধকের সাধনার পরিণতি, তিনিই মা কালী, যার নামের মূলেই রয়েছে কাল, সময়, মৃত্যু ও বিনাশ। আর এই সময়কেই তিনি নিজের হাতে নিয়ন্ত্রণ করেন। মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্য অংশে যাকে আমরা চণ্ডী নামে জানি, তিনিই মা কালী। অসুর রাজের সৈন্যদের বিরুদ্ধে যখন দেবী দুর্গা যুদ্ধ করছিলেন, তখন তার ক্রোধ থেকে বেরিয়ে এলেন এক ভীষণা কৃষ্ণবর্ণা রক্তজিহ্বা দন্তুরা দেবী, আর তাই তিনি মহাকালী। যুদ্ধক্ষেত্রে তিনি এক এক করে অসুরদের ছিন্ন করেন। তিনি যখন চণ্ডমুণ্ড নামক দুই অসুরকে বধ করেন, তখন দেবী দুর্গা প্রসন্ন হয়ে তাকে চামুণ্ডা নামে অভিহিত করেন, আর এই নামেই কালী তখন পরিচিত হলেন। মা কালী হলেন এমন এক দেবী যিনি শুধু শত্রু বিনাশক নন, তিনি হলেন দেবী মূর্তির অন্তর্নিহিত ক্রোধ শক্তি, মহাবিশ্বের রক্ষাকারী। শিবপুরাণ মতে মা কালীর উৎপত্তি একটি করুণ ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত। শিবপুরাণ অনুযায়ী সতী যখন তার পিতা দক্ষের যজ্ঞাগারে আত্মাহুতি দেন, তখন শিবের কোপে জগৎ কেঁপে ওঠে। তার এই ক্রোধ এবং শোক থেকে নির্গত হলেন এক অপরিমেয় শক্তি মহাকালী। তিনি শুরু করলেন প্রলয়ের নৃত্য, যেখানে সময় ও স্থান ভেঙে গেল একই ছন্দে। তারই তাণ্ডব থামাতে স্বয়ং শিব তার পদতলে শায়িত হলেন। দেবী যখন দেখলেন তার নিজের প্রভু তার পদতলে, তখন তিনি লজ্জায় জিভ কামড়ালেন। আর এই চিত্রই হয়ে গেল মা কালীর সবচেয়ে জনপ্রিয় রূপ মা দক্ষিণা কালী। কালিকা পুরাণ মতে যখন রক্তবীজ নামক অসুর তার দেহ থেকে রক্ত ঝরাত, আর সেই রক্তের প্রতিটি ফোঁটা থেকে জন্মাতো নতুন অসুর, তখন দেবী দুর্গার কপাল থেকে নির্গত হলেন মা কালী। তিনি তার জিভ দিয়ে রক্তবীজের সমস্ত রক্ত পান করেন, যাতে আর কোনো অসুর জন্মাতে না পারে। এইভাবে তিনি অসুর ও অহংকারী রক্তবীজকে নিঃশেষ করে। এই কাহিনী আমাদের শেখায় অহংকারকে বিনাশ না করলে মুক্তি নেই। তান্ত্রিক দৃষ্টিতে মা কালী হলেন পরাশক্তি, যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উৎস। তাকে বলা হয় দশ মহাবিদ্যার প্রথম দেবী, অর্থাৎ জ্ঞানের দশটি দিকের মূল উৎস। তন্ত্রে শিবকে বলা হয় নিষ্ক্রিয় পুরুষ এবং মা কালী হলেন শক্তি, যিনি জগতে সৃষ্টি, পালন ও প্রলয় ঘটান। তাই তান্ত্রিকেরা বলেন, শিব ছাড়া শক্তি সব মাত্র, আবার শক্তি ছাড়া শিব সব মাত্র। এই দর্শনই হিন্দুতন্ত্রের হৃদয়। অন্ধকার ও আলো, মৃত্যু ও জন্ম সবই এক অভিন্ন পরাপর শক্তির প্রকাশ। দীপান্বিতা কথার অর্থ হল দীপমালায় উদ্ভাসিত অমাবস্যা, বছরের সব থেকে অন্ধকার রাত। এই রাতেই আমরা আলো জ্বালাই, অর্থাৎ অন্ধকারকে ভেদ করে জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করি। এটাই কালীতন্ত্রের সারমর্ম। অন্ধকার ছাড়া আলো নেই, বিনাশ ছাড়া সৃষ্টি নেই, মৃত্যু ছাড়া মুক্তি নেই। মা কালীর জন্ম কোনো পৌরাণিক কাহিনী নয়, এটি এক চিরন্তন সত্য। তিনি ভয়ঙ্কর কারণ তিনি মায়া ভেঙে দেন, তিনি করুণাময়ী কারণ তিনি মুক্তি প্রদান করেন, তিনি প্রলয়ের শক্তি কিন্তু তার পদতলে জাগে সৃষ্টি। ওং সবারুরাং মহাভীমাং ঘোরদংষ্টাং বরপ্রদাং হাস্যযুক্ত ত্রিনেত্রাঞ্চ কপাল কর্তিকাকরাম মুক্ত কেশী ললৌজিভাং পিবন্তিং রুধিরুং মুহু চতুর্বাহু সমাযুক্তাং বয়াভয় করাং সরেত। এই ধ্যানের মাধ্যমে দেবীর রূপ প্রকাশিত, অর্থাৎ দেবী শব ও মৃতদেহের উপর আসীন, যার রূপ অত্যন্ত ভয়ঙ্কর, ঘোর দন্তযুক্ত। তিনি বর প্রদান করেন। তিনি সদা হাস্যমান, ত্রিনয়নযুক্ত। তার একটি হাতে থাকে নরকপাল, অর্থাৎ মাথার খুলি, এবং অন্য হাতে খড়গ। তার চুল খোলা, জিভ লম্বা ও ঝুলন্ত। তিনি অবিরাম রক্তপান করে। তার চারটি হাতের মধ্যে বাকি দু হাতে তিনি অভয় ও বর প্রদান। অর্থাৎ তিনি একদিকে আলো ও অন্ধকার, জন্ম ও মৃত্যু এবং ধন ও মোক্ষ, এই সব দ্বৈততার ঊর্ধ্বে অবস্থান করে। তার নাম মাত্র স্মরণে মানব জীবনে কল্যাণ সাধন হয়। জয় মা কালী। এই ছিল আজকের ভিডিও। আপনারাও কমেন্টসে অবশ্যই জয় মা কালী লিখুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও মা কালীর জন্ম রহস্য এবং মাহাত্ম্য জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।